কাটারের জাদু আরও একবার দেখিয়ে যাও। এবার mustafizur rahmanকে নিয়ে chennai super kings সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দিল অন্যরকম এক পোস্ট। আজ mustafizur rahmanের জন্মদিন। এই বিশেষ দিনে Bangladesh এর পেসারকে স্মরণ করেছে চেন্নাই সুপার কিংসও। সামাজিক যোগাযোগ মাধ্যমে তার একটি ছবি পোস্ট করে জন্মদিনের শুভেচ্ছা জানিয়েছে ipl এর এই ফ্র্যাঞ্চাইজিটি। আজ শুক্রবার চেন্নাইয়ের অফিসিয়াল ফেসবুক পেজে মুস্তাফিজের একটি ছবি পোস্ট করে তাতে লেখা হয়েছে, কাটারের জাদু আরও একবার দেখিয়ে যাও। চেন্নাইয়ের হয়ে অভিষেক ম্যাচেই মুস্তাফিজ দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তার প্রথম ম্যাচেই বাঁ হাতের জাদু দেখিয়ে ম্যাচ সেরা হয়েছিলেন। কোহলির বেঙ্গালুরুর বিরুদ্ধে চার উইকেট নিয়ে ipl এর তার সেরা বোলিং প্রদর্শন করেছিলেন। এছাড়া চেন্নাইয়ের অন্যতম বোলার পাথিরানা দলে ফিরলেও মুস্তাফিজ নিয়মিত দলে ছিলেন। নয় ম্যাচে চোদ্দ উইকেট নিয়ে আসরের শেষ পর্যন্ত যৌথভাবে সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায় ছিলেন তিনি। তাই তো মুস্তাফিজের এমন পারফরমেন্সের কারণেই chennai super kings এখনও মুস্তাফিজকে ভুলতে পারছে না। মুস্তাফিজের বিভিন্ন সাফল্য, এমনকি তার ব্যক্তিগত বিভিন্ন ব্যাপারও সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হচ্ছে chennai super kings. তারই ধারাবাহিকতায় মুস্তাফিজের জন্মদিনে chennai super kings আবারও স্মরণ করল। প্রসঙ্গত, গত ডিসেম্বরে দুবাই অনুষ্ঠিত নিলামে mustafizur rahmanের ভিত্তিমূল্য ছিল দুই কোটি রুপি। chennai super kings শুরুতেই তার জন্য বিড করে এবং অন্য কোনো দল আগ্রহ না দেখানোর কারণেই এই ভিত্তিমূল্যেই তাকে পেয়ে যায় chennai super kings. আর চেন্নাই সুপার কিংসে খেলেই মূলত mustafizur rahman তার পুরনো ফর্মে ফিরে আসেন, যা দুই হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপে অব্যাহত ছিল।